Welcome friends, নতুন একটি ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকের ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি জানাবো পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ মামলা, প্রায় 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল সংক্রান্ত মামলা, যে মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ বিচারাধীন রয়েছে। আমরা প্রত্যেকে অবগত রয়েছি, গত 19শে ডিসেম্বর এই মামলাটির হিয়ারিং হয়েছে এবং প্রায় ম্যারাথন হিয়ারিং হয়েছে এবং 1 নম্বর কজ লিস্টে লিস্টেড অন করা ছিল গত 19শে ডিসেম্বর এবং আগামী 7ই জানুয়ারি এই মামলাটির শুনানির জন্য 1 নম্বর কজ লিস্টে লিস্টেড অন করা হয়েছে। পূর্বে আমরা দেখেছি যে এই মামলাটি 1 নম্বর কজ লিস্টে লিস্টেড ছিল অনারেবল চিফ জাস্টিস কোর্টে, সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ, যেখানে প্রতিনিধিত্ব করেন অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং তার সঙ্গী সঞ্জয় কুমার। কিন্তু আগামী 7 তারিখে নতুন একজন জাস্টিসকে সংযোজন করা হয়েছে, কেভি বিশ্বনাথনকে। পূর্বে যে দুইজন ছিলেন, অর্থাৎ অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না এবং জাস্টিস সঞ্জয় কুমার, এবং নতুন যিনি সংযোজন হয়েছেন জাস্টিস কেভি বিশ্বনাথন, এই তিনজনের বেঞ্চে বা চিফ জাস্টিস বেঞ্চে এই মামলাটির হিয়ারিং হবে। সেই হিয়ারিং দিকে প্রত্যেকটি রাজ্যবাসীর নজর থাকবে, কেননা সেখানে জড়িয়ে রয়েছে প্রায় 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মীদের মধ্যে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের রুজি রোজগারের প্রশ্ন। 2025 সালের গত 3রা জানুয়ারিতে শিক্ষকদের বা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে একটি অভিযান চালানোর কথা বলা হয়েছিল এবং রীতিমতো তারা বিকাশ ভবন অভিযানের জন্যে সেই সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকেরা বা অধিকার মঞ্চের পক্ষ থেকে একটি অভিযান চালানো হয়। সেই পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গের মাননীয় শিক্ষামন্ত্রী কী মন্তব্য করেছেন, সেই মন্তব্য সম্পর্কে আমরা এখানে বিস্তারিত আলোচনা করব। এখানে একটি নিউজ পেপারের অংশকে বা গণমাধ্যমের অংশকে তুলে ধরব এবং আমি পাঠদান করব। আপনারা ভিডিওটি না স্কিপ করে পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা সমস্ত শ্রোতাবিন্দুগণের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটিকে প্রেস করবেন, আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আগামী 7ই জানুয়ারি এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র স্কুল সার্ভিস কমিশনের এই যে মামলাটি উঠবে তাও নয়, এর সঙ্গে আরও দুটি গুরুত্বপূর্ণ মামলা, একটি হচ্ছে পশ্চিমবঙ্গের প্রায় 5 লক্ষ ওবিসি বাতিল সংক্রান্ত মামলা এবং আর একটি হচ্ছে পশ্চিমবঙ্গের ডিএ সংক্রান্ত যে মামলাটি সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে, এই মামলা তিনটি সুপ্রিম কোর্টে উঠবে। সেই কারণে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের লাইভ স্ট্রিমিং দেখানো হবে। তাই বন্ধুদের সাথেও শেয়ার করবেন, যাতে করে সেই লাইভ স্ট্রিমিংটা তারাও দেখার সুযোগ পান। তা চলুন আমরা 2025 সালের গত 3রা জানুয়ারি মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কী মন্তব্য করেছেন 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মীদের প্রসঙ্গে, সেই বিষয়টি আমরা আলোচনা করি। এখানে আমরা হেডিংয়ে দেখতে পাচ্ছি, 26,000 চাকরি বাতিল মামলা, মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। নিচের দিকে স্ক্রল ডাউন করে আমরা চলে যাব। এসএসসি মামলা সুপ্রিম কোর্ট। নিজেদের চাকরি বাঁচানোর দাবিতে বিক্ষোভ আন্দোলন করছেন যোগ্য শিক্ষকরা। 2016 এসএলএসটি প্রার্থীদের বিক্ষোভের জেরে শুক্রবার দীর্ঘক্ষণ যান চলাচল নিয়ন্ত্রিত করা হয় সল্টলেক করুণাময়ী মোড় এবং নির্মাণ ভবন থেকে। শুক্রবার 500 চাকরি প্রার্থী হাজির হয়েছিলেন বিক্ষোভ দেখাতে। সল্টলেক যাওয়ার আগে ধর্মতলার ওয়াই চ্যানেলে চাকরি প্রার্থীদের কেউ কেউ মাথা মুড়িয়ে বিক্ষোভ দেখান। এরপর তারা রওনা হন বিকাশ ভবনের উদ্দেশ্যে। তাদের মিছিল ময়ূখ ভবন মোড়ের সামনে আটকে দেয় পুলিশ। বিক্ষোভকারীরা সেখানেই বসে পড়েন। মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করতে থাকেন তারা। এর ফলে যান চলাচলে ব্যাপক বিঘ্ন ঘটে। শুক্রবার সকালে মাথা মুড়িয়ে বিক্ষোভ দেখালেন শিক্ষকরা। 2016 যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ নামে একটি মঞ্চ করে পথে নেমেছেন তারা। পরে সল্টলেকের বিকাশ ভবন অভিযান যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। আন্দোলনকারীদের দাবি, চাকরি নিয়ে অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন তারা। অবিলম্বে যোগ্য ও অযোগ্যদের আলাদা করে তালিকা তৈরি করুক স্কুল সার্ভিস কমিশন। মাত্র 8% অযোগ্যদের জন্য যোগ্যদের
চাকরি যেতে পারে না।
আন্দোলনকারী শিক্ষকদের দাবি, পশ্চিমবঙ্গ সরকারের সুদক্ষ আইনজীবী নিয়োগ করে ন্যায় পাইয়ে দেওয়ার রাস্তা করে দিতে হবে। দুর্নীতিমুক্ত শিক্ষক শিক্ষিকাদের প্যানেল বাঁচানোর স্বার্থে কমিশনকে
সমস্ত রকম তথ্য সুপ্রিম কোর্টে দিয়ে সহযোগিতা করতে হবে।
বৈধ এবং অবৈধ বাছাই করতে হবে। শেষ পর্যন্ত ছজনের একটি প্রতিনিধি দল বিকাশ ভবনে গিয়ে স্মারকলিপি জমা দেন। দমদমে এ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, আন্দোলন করে চাকরি হয় না, চাকরি হয় যোগ্যতার ভিত্তিতে। তবে এই বিষয়ে সুপ্রিম কোর্টে বিচারাধীন। আদালত যেভাবে নির্দেশ দেবে আমরা সেইভাবেই চলব। সরকার তো ন্যায্য চাকরি প্রার্থীদের বাঁচাতে চাইছে। সুপ্রিম কোর্টে কেস চলছে, সামনেই শুনানি আছে। বারবারই বলেছি সরকারের ওপর আস্থা রাখুন। এভাবে দৃষ্টি আকর্ষণ করে আন্দোলন করতেই পারেন। আন্দোলন করার অধিকার প্রত্যেকের আছে, কিন্তু আন্দোলন করলেই তো আর চাকরি হয় না। চাকরিতে তিনি ন্যায্য, যোগ্য এবং স্বচ্ছতার ভিত্তিতে যারা নির্বাচিত হয়েছেন তারা পাবেন। ইতিমধ্যে স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে হলফনামা জমা দেওয়া হয়েছে। কিছুদিন পরেই মামলা ওঠার কথা আছে, তাই এ নিয়ে আর কিছু বলবো না। তো এই ছিল পশ্চিমবঙ্গের মাননীয় শিক্ষামন্ত্রীর গুরুত্বপূর্ণ বক্তব্য। অর্থাৎ আমরা এই প্রতিবেদন থেকে বুঝতে পারলাম যে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ তারা চাইছে যে আগামী 7ই জানুয়ারি অবশ্যই সুদক্ষ এবং ন্যায়পরায়ণ যে সমস্ত আইনজীবী রয়েছে সেই সমস্ত আইনজীবীদেরকে তারা রিক্রুট করুক এবং তারা তাদের চাকরিটাকে বাঁচানোর জন্যে তারা লড়াই করুক এবং যারা যোগ্য এবং অযোগ্য সেই প্রার্থীদেরকে বাছাইকরণ করুক স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার এবং পর্ষদ। আগামী 7ই জানুয়ারির লাইভ হিয়ারিং দেখতে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আপনাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।